নমস্কার বন্ধুরা, আমার নিরামিষ রেসিপিতে আপনাদের স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো নিরামিষ এঁচোড়ের রেসিপি। নিরামিষের দিনে আপনারা এই রকমভাবে এঁচোড় রেসিপি বানিয়ে দেখবেন, খেতেও খুব সুস্বাদু হয়, বানাতেও খুব সহজ। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি 500 গ্রাম মতো এঁচোড় খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো বড় সাইজের আলু, সেগুলো কেটে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে কেটে রাখা এঁচোড়গুলো দিয়ে দেব। দিয়ে সামান্য পরিমাণে জল দেব আর দেব সামান্য লবণ ও সামান্য একটু হলুদ। দিয়ে ভালো করে এঁচোড়গুলো সেদ্ধ করে নেব। এই দেখুন, ঢাকা খুলে দেখে নেব এঁচোড়গুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ঢেলে জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নিয়ে কড়াইতে আবারও দিয়ে দেবো একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব আগের থেকে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে দিয়ে দেব সামান্য লবণ ও সামান্য হলুদ। হলুদ ও লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে একদম কম আঁচে আলুগুলোকে ভেজে নেব। ঢাকা খুলে নাড়াচাড়া করে আলুগুলো হালকা লাল লাল ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। এরপর কড়াইতে দিয়ে দেব আবার একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব গোটা এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা, একটা শুকনো গোটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব সামান্য হিং। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর দিয়ে দেব এক চামচ মতো আদা বাটা। আদা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। আদা ভাজা হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা টমেটো। টমেটো পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এখানে গ্যাসের আঁচটা একদম কমিয়ে মশলাটা কষিয়ে নেব। এরপর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো ও হাফ চামচ জিরে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দেব সামান্য একটু জল। জল দিয়ে আবারও আমি 2 থেকে 3 মিনিট মতো মশলাটা কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না ছাড়ছে ততক্ষণ পর্যন্ত। মশলা থেকে তেল ছেড়ে এলেই দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলো ও আগে থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা এঁচোড়গুলো। আলু এঁচোড় দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও একটু আমি কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেব স্বাদ মতো চিনি ও পরিমাণ মতো লবণ। লবণ ও চিনি দিয়ে আবারও একটু কষিয়ে নেব আমি। কষানো হয়ে গেলেই দিয়ে দেব সামান্য জল। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়ে রান্নাটি হতে দেব। 2 থেকে 3 মিনিট পর ঢাকা খুলে দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। এই যে দেখুন, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর নাড়াচাড়া করে দিয়ে দেব হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর দেব হাফ চামচ মতো ঘি। এখানে আমি ঘিটা ব্যবহার করেছি, আপনারা না চাইলে ঘিটা নাও দিতে পারেন। যেহেতু নিরামিষ রেসিপিটা, ঘি দিলে টেস্টটা ভালো হয়, গন্ধেও খুব ভালো আসে। তো নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি নিরামিষ echore recipe. নিরামিষের দিনে আপনারা এই একই রকমভাবে এঁচোড়ের রেসিপিটি রান্না করে দেখবেন, খেতে খুব সুস্বাদু হয়। যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটি লাইক করে দেবেন। ফিরে আসছি আবারও একটি নতুন স্বাদের রেসিপি নিয়ে। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।